আসসালামু আলাইকুম, মোহাম্মদপুর চাঁদ উদ্যান হাউজিং থেকে একটা ফ্ল্যাট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা এইচকে টাওয়ারের 10তলা বিল্ডিংয়ের 7তলায়। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ডাইনিং রুম, যার সামনেই রয়েছে একটা কিচেন। কিচেনের ফিটিংসগুলো খুবই সুন্দরভাবে করা, আশা করা যায় রান্নার কাজে কোনো রকমের সমস্যা হবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা মাস্টার বেড। এই যে এটা হচ্ছে একটা মাস্টার বেড। মাস্টার বেডের পাশে রয়েছে একটা অ্যাটাচ বাথরুম, আর ওইদিকেই রয়েছে একটা বারান্দা। বারান্দাটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগলো, একদম পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস পাওয়া যাচ্ছে। আশা করা যায় এই ফ্ল্যাটটি সকলেরই ভালো লাগবে। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা গেস্ট রুম। গেস্ট রুমের পাশে রয়েছে আরও একটা মাস্টার বেড। এটাও প্রায় সেম, একটা বাথরুম ও একটা বারান্দা। তো এই ফ্ল্যাটটি টোটাল 1250 স্কোয়ার ফিট। আপনারা এই ফ্ল্যাটটি কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন, উপরে আমার নাম্বার দেওয়া আছে। বিস্তারিত জানতে আমাকে কল করুন।